তুষার ভাই, আজকে দশটা বাচ্চা দেখাবো, মানে আপনারও মানতে হবে যে না এই দশটা বাচ্চা দেশ সেরা বাচ্চা, টপ কোয়ালিটি বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, আপনারও মানতে হবে তুষার ভাই।
আচ্ছা,
এই দশটা বাচ্চা তিনটার আজকে লট থাকবে, তিনটা, হ্যাঁ লট থাকবে তিনটা।
লট থাকবে তিনটার।
এই দশটা বাচ্চার মধ্যে তিনটা লট করেছি। প্রথমে এক নম্বর লটে গরু থাকবে তিনটা। এই তিনটা এক নম্বর লটে যদি কোনো দর্শক ভাই যদি পুরা লট এক নম্বরটা যদি নিয়ে নেয় পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে। দ্বিতীয় নম্বর লটে চারটা বাচ্চা থাকবে, কোনো দর্শক ভাই যদি চারটা বাচ্চা যদি একসঙ্গে নেয় পার পিস পঁচানব্বই হাজার টাকা করে থাকবে। তৃতীয় নাম্বার লটে তিনটা রেডি বাচ্চা থাকবে, যে কোনো টাইমে হিটে আসবে। যদি দর্শক ভাই যে দর্শক ভাই রেডি বাচ্চা খুঁজছেন এই তিনটা বাচ্চা একসঙ্গে যদি নেয় তাহলে পার পিস এক লাখ পঁচিশ হাজার টাকা করে পড়বে তিন নাম্বার লটের।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আজকে দশ পিস হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো। দশটা Holstein Friesian high quality high percent, মানে দেশ সেরা বাচ্চা দেখাবো দশটাই, অসাধারণ বাচ্চা দেখাবো।
আচ্ছা
দশটা বাচ্চা, তিনটার একটা লট আছে, চারটার একটা লট আছে, তিনটার একটা লট আছে। প্রথম তিনটার একটা লট এক নম্বরে, তিনটাই যদি কোনো দর্শক ভাই যদি এক লটে যদি এই তিনটা প্রথম লটের যদি বাচ্চা যদি নেয় তাহলে পার পিস পঁচাশি হাজার টাকা করে পড়বে পার পিস প্রথম লটের। দ্বিতীয় নাম্বার লটের চারটা বাচ্চা দেখাবো, চারটায় যদি কোনো দর্শক ভাই যদি এক প্যাকেজে যদি নিয়ে নেয় চারটায় তাহলে পার পিস পঁচানব্বই হাজার টাকা করে থাকবে দ্বিতীয় নাম্বার লটে। তৃতীয় নাম্বার লটে তিনটা রেডি বাচ্চা দেখাবো। যদি কোনো দর্শক ভাই তিনটা রেডি বাচ্চাই যদি যারা খুঁজছেন তিনটা একসঙ্গে যদি নেন পার পিস এক লাখ পঁচিশ হাজার টাকা করে থাকবে তৃতীয় নাম্বার লটে।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বর্তমান বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই, শুরুতে কত লট রাখছেন এখানে?
শুরুতে পঁচাশি হাজার টাকার লটে তিনটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা তাহলে দেখছেন আপনারা পঁচাশি হাজার টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, যদি কোনো হ্যাঁ যদি কোনো দর্শক ভাই যদি তিনটাই একসঙ্গে যদি নেয় পার পিস পঁচাশি হাজার টাকা পড়বে পার পিস।
আচ্ছা, লম্বা চওড়া আছে, বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন বাচ্চাটা মানে কাক কয়, একবারে চারটা নিপুল চার জায়গাতে আছে, অসাধারণ পালান এখনই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এক নম্বর এই বাচ্চাটার বয়স আনুমানিক আট মাস প্লাস আছে ভাই।
আনুমানিক আট মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখলেন এটা আপনারা পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা। আলমগীর ভাই, এই বাচ্চাটার জাতমান বয়সটা?
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা। যেমনি দেখেন মাথা ছোট, সেমনি প্রিন্ট, সেমনি কালার, সেমনি হাত পাও, মানে অসাধারণ বাচ্চা। দুই নম্বর বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা ভাই, দর্শক ভাই দেখুন।
বাচ্চাটা একটু দেখি ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাই নিপুল দেখেন, অসাধারণ নিপুল আছে ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটাও ঠিক আছে।
আর তলা কাক কয় দেখিলেন, ঠিক আছে, এই দেখেন।
আচ্ছা এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস হবে ভাই।
আনুমানিক আট মাস প্লাস।
হ্যাঁ, আট মাস প্লাস, তিনটারই আট মাস প্লাস বয়স আছে।
আচ্ছা বন্ধুরা দেখলেন এটা আপনারা পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক। আলমগীর ভাই তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়স।
তিন নম্বরের বাচ্চাটার বয়স আনুমানিক আট মাস প্লাস আছে। বাচ্চাটা অসাধারণ বাচ্চা ভাই। হ্যাঁ, বাচ্চা কাকু দেখেন মুখ মাথা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রাজ বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা।
আচ্ছা সুন্দর বাচ্চা, লম্বা চড়া বাচ্চা দেখছেন। বাচ্চাটা উলান পানটা একটু দেখি,
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে, নিপুল চারটা চার জায়গাতে আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
লেজটাও খাটো আছে। আচ্ছা মাশাআল্লাহ বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন নেজ হাঁটুর উপরে।
হ্যাঁ লেজটাও চিকন আছে হাটের উপরে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার নেজ হাঁটুর উপরে থাকবে ভাই।
তাহলে আলমগীর ভাই তিন নম্বর বাচ্চাটা বয়সটা হচ্ছে আনুমানিক আট মাস প্লাস।
আনুমানিক আট মাস প্লাস ভাই। জি ভাই জি।
বন্ধুরা দেখলেন এটা আপনারা পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে এই লটে কয়টা রাখছেন, কত লট?
দুই নম্বর লটে চারটা বাচ্চা আছে ভাই। যদি কোনো দর্শক ভাই চারটায় যদি একসঙ্গে লট ধরে একটা প্যাকেজ যদি নেয় তাহলে পার পিস পঁচানব্বই হাজার টাকা করে থাকবে ভাই।
আচ্ছা এটা দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
জি,
এই বাচ্চাটার জাতমান বয়সটা কেমন?
এটা বয়স আনুমানিক বারো মাস প্লাস আছে ভাই। প্রত্যেকটা বাচ্চা, চারটা বাচ্চা বারো মাস প্লাস বয়স আছে, একই সেম বাচ্চা, একই কোয়ালিটি, কালার প্রিন্ট অসাধারণ ভাই।
উলান পালানটা দেখেন,
হ্যাঁ, এ দেখেন <clears throat> nipple চারটা চার জায়গাতে আছে, ওলান কাক কয় দর্শক ভাই দেখুক, সমস্যা নেই। সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই, অসাধারণ প্রিন্ট, অসাধারণ বাচ্চা, একবারে ছোট মাথা, ঠোঁটটা গোলাপি কালার, খুবই সুন্দর দেখার মতো বাচ্চা ভাই।
তাহলে বয়সটা হচ্ছে বারো মাস প্লাস।
আনুমানিক বারো মাস প্লাস। জি ভাই।
বন্ধুরা দেখলেন এটা আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার জাতমান বয়সটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা ভাই। কালার প্রিন্ট আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট, মাজাটা ভারী, অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
উলান পালানটা দেখেন
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে, সমস্যা নেই, চারটা নিপুল চার জায়গাতে আছে।
মাশাআল্লাহ অনেক ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ অসাধারণ। হুম,
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
দুই নম্বর এই বাচ্চাটার বয়স আনুমানিক বারো মাস প্লাস হবে ভাই।
বারো মাস প্লাস হবে আর কি।
জি জি।
বন্ধুরা এটা আপনারা দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স আনুমানিক বারো মাস প্লাস আছে ভাই। অসাধারণ বাচ্চা, দর্শক ভাইকে দেখান, কোনো সমস্যা নাই। পা হাত পাগুলো মোটা মোটা, কালার প্রিন্ট দুই পাশে একই রকম প্রিন্ট আসছে ভাই।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নেই। এই দেখেন,
বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
তিন নম্বরের বাচ্চাটা বয়সটা বারো মাস প্লাস হবে।
হ্যাঁ, বারো মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, আপনারা দেখলেন এটা পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার লটের চার নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
চার নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই, উঁচা চড়া, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
লম্বা চড়া ভালো আছে, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন। দেখি ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে, সমস্যা নাই। উলান চারটা, চার চার নিপুল চার জায়গাতে আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স বারো মাস প্লাস আছে ভাই।
বারো মাস প্লাস।
জি ভাই।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। অর্থাৎ চারটা বাচ্চা যদি আপনারা লট ধরে নেন এখানে, তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে, আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আলমগীর ভাই, তারপর এখানে কত লট এটা?
এটা তিন নাম্বার লটের এক নাম্বার বাচ্চা ভাই, একবারে রেডি বাচ্চা, এক লাখ পঁচিশ হাজার টাকা করে পার পিস থাকবে।
কত লট এটা?
যদি কোনো দর্শক ভাই যদি তিনটা যদি একসঙ্গে নেয় পার পিস এক লাখ পঁচিশ হাজার টাকা করে রেডি বাচ্চা ভাই।
আচ্ছা, এখানে দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই,
লম্বা চড়াও আছে, বেশ বড় সড়ো দেখছেন। এটা রেডি বাচ্চা?
একবারে রেডি ভাই। আপনার যে কোনো টাইমে হিটে আসবে বাচ্চা, অসাধারণ বাচ্চা ভাই, কালার প্রিন্ট দুই পাশে একই রকম বাচ্চা, মাজা ভারী কত হয়েছে তাই দেখেন।
দেখি ওলান প্লানটা।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন একবারে গোলাপ ফুলের মতন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রেডি একটা বাচ্চা।
হ্যাঁ ভাই একবারে রেডি বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন এক লাখ পঁচিশ হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, এই বাচ্চাটা যত্ন বয়সটা
এটাও একটা রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা অসাধারণ গেট আপ, হাত পা বডিও অসাধারণ প্রিন্ট কালার ভাই। দর্শক ভাই দেখেন, দর্শক ভাই দেখবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
দেখে ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখেন, অসাধারণ পালান আছে ভাই, নিপুল চারটা চার জায়গাতে আছে।
আচ্ছা, বাচ্চাটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা তাহলে রেডি।
হ্যাঁ ভাই রেডি বাচ্চা, একবারে রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন এক লাখ পঁচিশ হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা লটের এটা তিন নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটাও একটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে সম্পূর্ণ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে আসবে। মাথা ছোট, সব কিছু গোলাপি কালার, মানে অসাধারণ কালার পেয়ে আসছে, সমস্যা নাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে পছন্দ করবে।
বেশ লম্বা চওড়া আছে দেখছেন বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর কালার।
হ্যাঁ
দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ ভাই দেখান, অসাধারণ পালান আজ ভাই, চারটা নিপুল চার জায়গাতে আছে।
মাশাআল্লাহ, ওলানে ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে, ছড়ানো আছে।
তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
তিন নম্বরের বাচ্চাটার বয়স রেডি বাচ্চা ভাই, আনুমানিক চোদ্দ মাস প্লাস।
আচ্ছা
হ্যাঁ, এক দুই মাস পরে হিট আসবে ভাই, যে কোনো টাইমে হিট চলে আসতে পারে, চোদ্দ মাসেও আসে।
বন্ধুরা দেখছেন এটা আপনারা এক লাখ পঁচিশ হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা।
জি
অর্থাৎ এই তিনটা বাচ্চা যদি আপনার লট ধরে নেন প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার করে। আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
জি দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা প্রতিবেদনে আমি বলি যে বাচ্চা কেনার সময় দেখি শুনে জাত মান কোয়ালিটি মানসম্মত বাচ্চা কিনতে হবে। বিশটা কিনা লাগবে না, তিরিশটা কিনা লাগবে না। যদি পাঁচ দশটা বাচ্চা নিয়ে যদি খামার যদি শুরু করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে জাত বাচ্চা কিনলে দুই চার বছরের মধ্যে ওনার বাসায় আর কোনো গরু কেনা লাগবে না, ইনশাল্লাহ এই বাচ্চাতে ওনার ভরপুর হয়ে যাবে। কিন্তু বাচ্চাকে বাচ্চা কেনা লাগবে, এই যে এরকম আজকে দশটা যে বাচ্চা দেখালাম, মানে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, এরকম পার্সেন্টের বাচ্চা বাংলাদেশ আমার মনে হয় না এর চাইতে আর আছে কি না আছে। আর দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যেন আলমগীর ভাই আসলে গরুগুলা ঠিক গরু দেখাইছে না বেঠিক গরু দেখাইছে, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আলমগীর ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।